আন্দোলনে হামলা কেন? আন্দোলনে হামলা কেন? লেগেছে রে লেগেছে। আমি কে তুমি কে? আমি কে তুমি কে? কে বলেছে কে বলেছে?
কোটা নামে ভাত।
তোমরা সবাইকে নিয়ে চলে আসো। এখানে আমাদের ছাত্র বাইরে সব লোক দাঁড়াইছে, নাম বলো আমাদের ছাত্র,
আমাদের স্যার ঠিক আছে স্যার, আমরা যাইতে রাজি আছি স্যার। স্যার আমরা যাইতে রাজি আছি স্যার। আমাদের একটা স্টুডেন্টের যদি মেসে বা কোনো জায়গাতে যদি কোনো সমস্যা হয় স্যার, তাহলে কে দেখবে, কে দায়ভার নেবে?
আমরা দেখবো, আমরা দেখবো, সেটা আমরা দেখবো।
নিয়ে আসো, আমরা দেখবো
এই ঘটনাকে নিয়ে যদি কিছু হয় সেটা আমরা দেখবো।
এই ঘটনাকে নিয়ে, সেটা সম্পূর্ণ দায়ভার আমরা নেব
তাহলে স্যার আমরা আমাদের আন্দোলন চালিয়ে যেতে পারবো স্যার।
এই কথাগুলি আসো, ওসি সাহেব আছে এখানে, আমরা
অবশ্যই।
তাহলে স্যার
একসাথে বসবো, তোমরা এই কথাগুলি বলো। এই কথা সমস্যা নেই।
ওরা থাকুক, আমরা ভিতরে যাই স্যার, কোনো সমস্যা নাই।
এখানে এখানে না, এখানে না,
আপনারা আমাদেরকে ছেড়ে দিবেন, আমরা বের হয়ে এসে ওদেরকে নিয়ে চলে যাবো স্যার।
না না না, শোনো, ওদেরকে চত্বরে রেখে এখানে আসো।
এখানে না, এখানে না, চত্বরে রেখে আসো।
রাস্তায় থাকাটা, রাস্তায় প্রচুর তোমরা না বুঝতে পারছো না কেন?
রাস্তাঘাটে বাবা ধান, রাস্তাঘাট থেকে নিয়ে যাও, নিয়ে যাও ওখানে, চত্বরে ওখানে থাকো, চলো।
এখানে বাইরে প্রচুর লোক, রাস্তাটা ছেড়ে দিয়ে তোমরা ওদের চত্বরে রেখে তোমরা ভিতরে এসে আমাদের সাথে কথা বলো।
স্যার ওখানে সারাদিন পড়ে থাকলেও স্যার ওখানে কাঠ হয়ে গেলেও কোনো সমস্যা হবে না।
রাস্তা
ওখানে তো 10 বছর থাকে, ওখানে 10 বছর ওটাই হবে, ওটাই বলছি স্যার।
এইখানে যে তোমরা এখানে যে একটা বোম তৈরি করে ফেলছো, এটা তোমরা বুঝতে পারছো না, অভিজ্ঞতার অভাবে।
না স্যার,
আমরা ছাত্র রাজনীতি করছি, এখন থেকে 30 বছর আগে ইউনিভার্সিটি শেষ করছি, সে জানানো হয়ে গেছে।
স্যার আমরা কি দরকার
রাজপথ ছাড়ো, আলোচনায় এসো, দাবি আদায় করো। এবার রাজপথ ছাড়ো, আন্দোলন শিখো। আন্দোলন খালি রাস্তায় দাঁড়ায় খালি আন্দোলন হয় না, আন্দোলনের নিয়ম আছে, ধারা আছে। রাস্তায় দাঁড়ানোর মানে হচ্ছে আমি সবাইকে জানান দিলাম, জানান দেওয়া যথেষ্ট, নাড়া দেওয়া হয়ে গেছে। এবার রাজপথ ছাড়ো, আসো, আলোচনায় আসো, দাবি জানাও, দাবি জানাও, বার্গেনিং করো, দাবি আদায় করো।
স্যার আমরা 5 মিনিট 10 মিনিট যাই বলি, ছেলেবেলে 10 মিনিট উঠবে না স্যার।
5 মিনিট 10 মিনিট সারাদিন থাকলেও তোমরা উঠবা না, ঘন্টা সময় দেন ছেলেপেলে।
দাবি আমাদের কিন্তু সমস্ত বাংলাদেশের ছাত্রদেরকে স্যার,
না না না, আধা ঘন্টা কিছু হবে না, খালি সময় যাবে। তোমরা এখনই উঠাই নিয়ে আসো, এখনই নিয়ে আসো।
স্যার
আগে নিয়ে এসে আমরা সমাধান করে দিচ্ছি।
সকলকে অনুরোধ করেছি স্যার, কেউ রাজি না স্যার।
এই আন্দোলন সংশ্লিষ্ট
সবাই বলেছে যে কেউ দিতে পারবে না, সবার একটাই কথা, বাইরে থেকে আসবে,
আমরা দিব। ভাই কে আসবে?
সকলের একটাই কথা।
কারা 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 এসে সমাধান দিবে? কারা সমাধান দিবে বলো?
এই রাস্তা তোমাদের সমাধান দেবে না, সমাধান কাগজে কাউকে দিতে হবে।
তাহলে এই সমাধান কি তোমাদের মধ্যে? সমাধান একমাত্র সরকার দিতে পারবে স্যার, আর কেউ দিতে পারবে না। এখানে দেখতে পাচ্ছি তাহলে সরকারের লোকজন তো সবাই এখানে,
হ্যাঁ, সেই সরকারের প্রতিনিধি হিসেবে তো আমরা তোমাদের সাথে কথা বলতে যাচ্ছি।
কাকে যাচ্ছ এখানে? কাকে যাচ্ছ?
সরকারের লোকই তো এখানে, তোমাদের নিরাপত্তার দায়িত্ব কে?
পুলিশও সরকারের, আমরাও সরকারের,
পুলিশ স্বয়ং এখানে, তারাই ডাকতেছে তোমাদের কথা বলতে।
তারা তো কখনোই আমাদের নিরাপত্তার দায়িত্ব থাকে না স্যার।
তাইলে কি তোমরা নিজেদের নিরাপত্তা, তোমরাই সব?
এই বাবা ধান, এই
তাহলে তোমরা কি একটা
কার নিরাপত্তা নেবে?
24 ঘন্টা তুমি রাস্তা আটকে রাখতে পারবে বলো তো?
ছেলেকে রাস্তা তাইলে কথাই শুনতেছো, কথাই বলতে চাচ্ছ না তোমরা।
এতক্ষণ হইলো, হইলে যথেষ্ট হয়েছে।
তোমরা যথেষ্ট হয়েছে, 3 ঘন্টা তোমরা রাস্তায় আছো, 3 ঘন্টা তোমরা রাস্তায় আছো।
তোমরা প্রক্রিয়া একটা স্টেপ বাই স্টেপ কাজ করো, প্রক্রিয়া 24 ঘন্টা রাখতে পারবে?
স্যার যদি এখানে আপনি জানেন, এখানে যদি 16 ঘন্টা স্যার এখানে যদি আটকে রাখা হয়, গোটা ইন্ডিয়ার পোর্ট পর্যন্ত বন্ধ হয়ে যাবে স্যার।
তুমি কি মনে করো, এই শুনো, তোমরা এই কটা ছাত্র কি রাষ্ট্রের চেয়ে শক্তিশালী মনে করতেছো?
এইটুকু ধ্যান কারণ আমার আছে স্যার।
তোমরা এটা ভুল করতেছো, তোমরা কিন্তু ভুল করছো। তোমার অভিজ্ঞতা নাই বলে তুমি কথা বলতেছো। আমরা রাজনীতি করে আসছি, মার খেয়ে আসছি,
স্যার আমরা জানি স্যার।
10 বছর ইউনিভার্সিটি রাজনীতি করছি, আমি অভিজ্ঞতাতে কথা বলতেছি।
এই অভিভাবক স্যার বলছে একটা কথা কানে লাগে না। অভিভাবক বলছে কি যে চলো বা ঘরে চলো,
এইখানে থাকাটা সমাধান না। এইখানে আমরাও গেছি, রেল লাইন আটকাইছি, রাজপথ রাস্তাইছি। রাজপথ আটকানোর উদ্দেশ্য হচ্ছে জানান দেওয়া, সেটা তোমাদের হয়ে গেছে, সে জানানো হয়ে গেছে।
হয়ে গেছে, হয়েছে না হয়নি?
রাজপথ ছাড়ো, আলোচনায় এসো, দাবি আদায় করো। এবার রাজপথ ছাড়ো, আন্দোলন শিখো। আন্দোলন খালি রাস্তায় দাঁড়ায় খালি আন্দোলন হয় না, আন্দোলনের নিয়ম আছে, ধারা আছে। রাস্তায় দাঁড়ানোর মানে হচ্ছে আমি সবাইকে জানান দিলাম, জানান দেওয়া যথেষ্ট, নাড়া দেওয়া হয়ে গেছে। এবার রাজপথ ছাড়ো, আসো, আলোচনায় আসো, দাবি জানাও,
আর ঘরে আসো, ঘরে আসো।
স্যার আমরা 5 মিনিট 10 মিনিট যাই বলি, ছেলেপেলে 10 মিনিট উঠবে না স্যার।
দাবি জানাও, বার্গেনিং করো, দাবি আদায় করো। 5 মিনিট 10 মিনিট সারাদিন থাকলেও তোমরা উঠবা না, কিন্তু না না না, আধা ঘন্টা কিছু হবে না, খালি সময় যাবে।
দাবি আমাদের ঘন্টা সময় দেন ছেলেপেলে, সমস্ত বাংলাদেশের ছাত্রদেরকে স্যার।
তোমরা এখনই উঠাই নিয়ে আসো, এখনই নিয়ে আসো।
বলো বলো শুনি।
স্যার দাবি আমাদের একটাই স্যার, সমস্ত ছাত্রদের মাঝখানে কোনো রাজনৈতিক দল চলবে না স্যার, কোনো রাজনৈতিক পদ থাকবে না স্যার।
কলেজ থেকে রাজনীতি বন্ধ
কলেজ থেকে কলেজ কর্তৃক কোনো বড় ভাই হোক, কোনো শিক্ষক হোক,
এইটা দাবি রাস্তায় দাঁড়ায় হয় না, এই দাবি
কি রাজনীতি?
সে কখনোই রাজনৈতিক কোনো কর্মকাণ্ডের মধ্যে ঢোকাতে পারবে না স্যার।
রাজনীতি কেউ কাউকে বন্ধ করতে আইনগত তার মৌলিক অধিকার,
ক্যাম্পাসে কোনো রাজনীতি থাকবে না,
এই দাবি
কেউ কাউকে বন্ধ করতে পারে?
মৌলিক অধিকার কেউ বন্ধ করতে পারে?
রাস্তায় দাঁড়ায় হয় না। কথাগুলি বলার জন্য আমরা তোমাদেরকে ডাকতেছি, কথাগুলি বলার জন্য আমরা দাঁড়াই।
হ্যাঁ, বন্ধ করতে পারে।
আচ্ছা স্যার যাচ্ছি আমরা।
তোমরা আসো, সবাই উঠাই নিয়ে এসো, সবাই উঠাই নিয়ে আসো।
তোমার কি কি সমস্যা হয়েছে? কে মারেছে? তুমি এটা প্রমাণ নিয়ে আসো।
রাস্তা সমাধান দিতে পারে না, রাস্তা শুধুমাত্র।
দেখি আমরা যাও, নিয়ে আসো, নিয়ে আসো।
Cota নামে ভাত।
সবাই বসে যাও।
এ ভাই বসেন না কেন, বসেন।